বৃদ্ধা এই এলিয়েনের দুই হাত খুব সাবধানে উপরে তোলে, এরপরে তাকে টি শার্ট পরিয়ে দিয়ে বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে। কিন্তু সে জানতো না তার এই ছোট্ট একটা অ্যাকশনের জন্য তার জীবন বেঁচে যাবে। সেদিন রাতে বাসায় একটা চোর ঢুকে আর তাকে মেয়ে দেখে ফেলে। চোরটা ছুটে এসে মেয়েকে মাটিতে ফেলে দেয়, কিন্তু অনেক দূরে বসে থাকা এলিয়েন এটা দেখতে পাচ্ছিল। তার মাথা হঠাৎ করে গরম হতে শুরু করে আর তার চোখ জ্বলজ্বল করে ওঠে, কিন্তু কিছুক্ষণের মাঝে এলিয়েনটার মাথা ঠান্ডা হয়ে যায়। কিছুক্ষণ পরে পুলিশ মেয়ের বাসায় আসে। মেয়ে খুব একটা বেশি আঘাত পায়নি, কিন্তু চোরের মাথা হঠাৎ করে ব্লাস্ট হয়ে গেছে আর সে সেখানে শেষ হয়ে গেছে। যেহেতু কোনো প্রমাণ নেই যে মেয়ে সেই চোরকে মেরেছে, তাই পুলিশ তাকে ছেড়ে দেয়। যখন সবকিছু শান্ত হয়ে যায় তখন মেয়ে সোজা একজন বয়স্ক ভদ্রলোকের বাসায় আসে। এরপরে এলিয়েনকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। বয়স্ক লোকটা বুঝেনি একটা এলিয়েনকে তার বাসায় আশ্রয় দেওয়ার জন্য তার জীবন সম্পূর্ণভাবে বদলে গেছে। কিছুদিন আগে এই বৃদ্ধ একটা অনেক বড় ব্লাস্টের শব্দ শুনে ঘুম থেকে জেগে যায়। যখন সে পেছনের দরজা খুলে সামনে যায় তখন সামনের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। একটা অনেক বড় ফ্লাইং সোসার তার বাগানে পড়ে আছে। সে দ্রুত পুলিশকে ফোন করে, কিন্তু পুলিশের কাছে মনে হয় হয়তো বৃদ্ধ তার সাথে মজা করছে, তাই তারা ফোন কেটে দেয়। তারপর সে তার মেয়েকে ফোন করে, কিন্তু ফোন কল ভয়েস মেইলে চলে যায়। বৃদ্ধ যখন আবার দরজা খুলে তখন দেখে একটা এলিয়েন তার দরজার সামনে পড়ে আছে, অনেক আহত। কিন্তু তারপরেও বৃদ্ধ ভয় পেয়ে সে এলিয়েনের কাছে যায় না। সে বুঝতে পারে না এখন সে কি করবে। পরের দিন গ্রামের মিটিং এ সে এই কথা সবাইকে জানায়, কিন্তু কেউ তার কোনো কথাই বিশ্বাস করে না। সবার কাছে মনে হয় বৃদ্ধ পাগল হয়ে গেছে। 3 দিন ধরে সেই এলিয়েন এবং ফ্লাইং সোসার বৃদ্ধের বাগানেই পড়ে থাকে। চতুর্থ দিন এলিয়েনটা একটু শক্তি ফিরে পায় আর সে মাথা উঁচিয়ে চারদিক দেখতে থাকে, যেন সে সাহায্য চাইছে। এটা দেখে বৃদ্ধের অনেক মায়া লাগে। সে একটা কম্বল নিয়ে এসে এলিয়েনকে ঢেকে দেয়। এরপরে তার কাছে এক গ্লাস পানি রাখে। পরের দিন সকালে উঠে বৃদ্ধ দেখে সে এলিয়েনটা একটা ঝোপের পাশে বসে আছে, খুব ভালো মতো জড়িয়ে রেখেছে কম্বলটা, যেন তার অনেক ঠান্ডা লাগছে। বৃদ্ধ যদিও এলিয়েনকে ভয় পাচ্ছিল, কিন্তু তারপরেও সে তাকে সাহায্য করার চেষ্টা করে। কয়েক মিটার দূর থেকে এলিয়েনকে তার বাসার ভেতরে যেতে বলে। এলিয়েন কোনো কথাই বলে না, কিন্তু যখন সে বুঝতে পারে তখন ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে বাসার ভেতরে যেতে শুরু করে। বৃদ্ধ এলিয়েনকে খাবার খেতে দেয়, কিন্তু এলিয়েনটা শুধুমাত্র আপেল খায়। এটা দেখে বৃদ্ধ সুপার মার্কেটে গিয়ে অনেক আপেল কিনে নিয়ে আসে। যখন কেশিয়ার জিজ্ঞেস করে এতগুলো আপেল কি করবে, তখন বৃদ্ধ কোনো ভনিতা না করে বলে সে তার বাসায় আসা এলিয়েনকে এই আপেলগুলো খেতে দিবে। কেশিয়ার অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকিয়ে থাকে। তার কাছে মনে হচ্ছিল হয়তো বৃদ্ধ সত্যি সত্যি পাগল হয়ে গেছে। বাসায় ফিরে এসে বৃদ্ধ এলিয়েনকে বাসার সবকিছু দেখাতে শুরু করে। এলিয়েন একটা কথাও না বলে চুপচাপ বৃদ্ধকে অনুসরণ করতে থাকে। বৃদ্ধ একবারও না থেমে কথা বলে যেতে থাকে, যেন সে জানে এলিয়েনটা তার সব কথাই বুঝতে পারছে। এই অদ্ভুত এলিয়েনটার জন্য বৃদ্ধের একাকিত্ব জীবন একেবারেই বদলে গেছে। এখন অন্তত তার জীবনে এমন কেউ আছে যার সাথে সে কথা বলতে পারবে। কিন্তু এরা জানে না নাসা এলিয়েনের আসার সিগন্যাল পেয়ে গেছে, আর এরা এখন তাদের সব শক্তি দিয়ে এলিয়েনের ফ্লাইং সোসার খুঁজতে শুরু করেছে।